বিয়ে করেছেন শরিফুল রাজ ও শবনম বুবলি। জানা গেছে, চলতি মাসেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। পরীমনিকে ভালোবেসে বিয়ে করেছিলেন রাজ। কিছুদিন যাওয়ার পর তাদের সংসার জীবনে দেখা দেয় চরম অশান্তি। এর মাঝে তাদের কোল জুড়ে পুত্র সন্তানের আগমন ঘটে, কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ফলে এক বছর যেতে না যেতেই গত বছর সেপ্টেম্বরে কাগজ কলমে আলাদা হয়ে যান তারা। অন্যদিকে 2018 সালের 20 জুলাই সাকিব খানকে গোপনে বিয়ে করেন বুবলি। 2020 সালের 21 মার্চ তার পুত্র সন্তানের জন্ম হয়। বর্তমানে তাদের সম্পর্কেও ভাটা পড়েছে। আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদের খবর প্রকাশ্যে আসেনি, তবে আলাদা থাকছেন তারা। মিডিয়া পাড়ায় নতুন খবর হলো, গেল 13 মে বিয়ে করেছেন রাজ বুবলি। উইকিপিডিয়া এ তথ্য জানিয়েছে। তবে এই তথ্য শতভাগ সত্য বলে দাবি করা যাবে না, কারণ যে কেউ এই অনলাইনে তথ্যকোষের তথ্য সংযোজন ও বিয়োজন করতে পারেন। তাদের অভিনয় প্রশংসিত হয়েছে। চারপাশে গুঞ্জন, এই ছবিতে অভিনয়ের সূত্র ধরেই অনেকটা কাছাকাছি আসেন তারা। এখন যদি তারা গোপনে বিয়েও করে থাকেন, তাহলে সেটা মোটেই অবাক করার বিষয় না, কারণ এই দুজনের জীবনেই এমন ঘটনার নজির রয়েছে।